তো গাইস, ফ্র্যাঙ্কলিন আজকে রাতে বাড়ি ফেরার সময় ভুলে চুচু চালের বলকে চ্যাপ্টা করে দেয়, যা চুচু চাল ও তার ভাই দেখে ফেলে। তারপর তারা বদলা নেওয়ার জন্য ফ্র্যাঙ্কলিনের পুরো ঘরকে ধ্বংস করে দেয়। ফ্র্যাঙ্কলিনের পিসি, ফ্র্যাঙ্কলিনের টিভি ও ফ্র্যাঙ্কলিনের বিছানাকেও রক্তে ভরে দেয়, যাতে ফ্র্যাঙ্কলিন শান্তি মতো ঘুমাতেও না পারে। কিন্তু তারা জানতো না ফ্র্যাঙ্কলিনের ঘরের মধ্যে আছে একটা সিসিটিভি, যা দিয়ে ফ্র্যাঙ্কলিন সবকিছু দেখে ফেলে যে এই সবকিছু কে করেছে। এই সবকিছু করেছে চুচু চাল। তারপরে ফ্র্যাঙ্কলিন বদলা নেওয়ার জন্য চলে যায় অন্য একটা ডাইমেনশনে, যেখানে সে পায় দুটি ফ্র্যাঙ্কলিন, যাদের কোনো শরীর নেই, শুধু মাথাই আছে। এখন কি ফ্র্যাঙ্কলিন এগুলোর দ্বারা বদলা নিতে পারবে নাকি কিচ্ছুই করতে পারবে না? এক ভয়ানক রাতে যখন সবাই ঘুমিয়েছিল, তখন ট্রেন স্টেশনের কাছে একটি চুচু চার্লসের বাচ্চা ফুটবল খেলছিল, যেই ফুটবলটা তার মা গিফট করেছে। আর এই চুচু চার্লসের চেহারা অনেক ভয়ানক, যদি একটা মানুষের চেহারা দেখে ফেলে তাহলে অজ্ঞান হয়ে যাবে সাথে সাথে। একা খেলতে খেলতে আর ভালো লাগছে না, ভাবছি আমার ভাইকে ডেকে আনবো। হ্যাঁ কোথায় গিয়েছে, কোথায়? হ্যাঁ তো আজকে তো মনে হয় শিকারে গিয়েছে, মানুষ মারতে গিয়েছে। দেখি তো যদি না যেয়ে থাকে তাহলে বলবো আমার সাথে খেলার জন্য আছে কি। ও না না যায়নি ভাই, আমার সাথে খেল আজকে। তখনই ওই রাস্তা দিয়ে ফ্র্যাঙ্কলিন যাচ্ছিল, কিন্তু ফ্র্যাঙ্কলিন সে জানতো না এখানে যে চুচু চাল থাকে, এবং সে ভুলে চুচু চালের বলকে চেপটা করে দেয়, যা চুচু চাল ও তার ভাই দেখে ফেলে। আবে ভাই, এটা তো ফ্র্যাঙ্কলিন, হ্যাঁ আমার বলের সাথে কি করেছে, চল তো যাই দেখি। হ্যাঁ সাহস করতে বড়, আমার বল কি কি করেছে, কাছে যাই দেখি তো এটা কি হয়েছে।
হ্যাঁ চল চল, আমিও যাই দেখি কি হয়েছে এটা।
আবে বাপরে, আমার বলের সাথে কি হয়েছে, আমার বল তো পুরো চ্যাপ্টা হয়ে গেছে। ফ্র্যাঙ্কলিনের বাচ্চা, এর সাহস করতে বড়, আমার বলকে চ্যাপ্টা করে দিয়েছে। এই বলটা আমার মা গিফট করেছিল, এখন তো মা আমাকে মেরে ফেলবে যদি বাড়িতে যাই। আজকে আমি বদলা নিয়ে ছাড়বো, এর পুরো বাড়িকে আমি ধ্বংস করে দিব। ভাই তুই আমার সাথে আ। ওইদিকে ফ্র্যাঙ্কলিন আরামসে এক্সারসাইজ করতেছিল, কিন্তু সে জানতো না তার ঘরের বাইরে দুটি চুচু চার্লস চলে এসেছে তার ঘরকে ধ্বংস করার জন্য এবং বদলা নেওয়ার জন্য। ভাই এটাই হচ্ছে সেই ফ্র্যাঙ্কলিনের বাড়ি, চল এটার ভিতরে যাই এবং ফ্র্যাঙ্কলিনের ঘরকে ধ্বংস করে দিই। সামনেই আছে ফ্র্যাঙ্কলিনের ঘর। ফ্র্যাঙ্কলিনের বাচ্চা তুই কোথায়? হে মনে হয় উপরে আছে। তুই ভাই সিঁড়ির সামনে দাঁড়া, আমি এর ঘরকে ধ্বংস করে দেই, যাতে তুই দেখে, যাতে নিচে না আসে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি দেখছি, তুই এর ঘরকে ভেঙে দে।
কি করব কি করব, আগের পিসিটা ভেঙে দেই, এই চেয়ারটাকে এই পিসির মধ্যে মেরে দেই। আর হেকে জিটিএ ফাইভ খেলতে দিব না, আর Indian bike driving three D গেমও খেলতে দিবে না। হা হা হা, ভেঙে দিলাম। এখন এর আমি টিভি ভেঙে দিব, যাতে টিভিতে অ্যাভেঞ্জার্স না দেখতে পারে, মোটু পাতলু না দেখতে পারে। এই টিভিটাই আমি আজকে ভেঙে দিব। হ্যাঁ আমাকে খেলতে দেই না, আমিও তোকে কোনো মজা করতে দিব না। আর কি করব, শুধু এতটুকুই না, আমি আর পুরো ঘর ধ্বংস করে দিব। এই বিছানার উপরে আমি রক্তভূমি করে দিব। হা হা হা, তুই আজকে ঘুমাস, কিভাবে তুই ঘুমাইবি আমি দেখে নিব। তো গাইস, চুচু চালু তার বন্ধু মিলে ফ্র্যাঙ্কলিনের পুরো ঘরকে তছনছ করে দেয় এবং কোনো কিছুই ঠিক রাখে না, সবকিছু উল্টাপাল্টা করে দেয়। হা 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 ভাই দেখছো, এর সবকিছু আমি আজকে ধ্বংস করে দিয়েছি। টিভি ও ভেঙে দিয়েছি, বিছানাও ভেঙে দিয়েছি, পিসিও ভেঙে দিয়েছি। হা আর চল চল চল, এখন তাড়াতাড়ি এখান থেকে ভেগে যাই ফ্র্যাঙ্কলিন আসার আগে। পরে হে বুঝে যাবে আমরা এসব করেছি, এ যাতে না বুঝে যে এসব কে করেছে। চল বাঘ তাড়াতাড়ি আস, তুই কোথায়? তো গাইস কেমন আছো তোমরা? আজকে তো এক্সারসাইজ করতে অসাধারণ লেগেছে। এখন ভাবছি আমি অনেক ক্লান্ত, এখন যে ও হবে ভাবছিলাম রেস্ট করবো, কিন্তু এটা কি হয়েছে? আমার সিঁড়ি এখানে বাঁকা কিভাবে হয়ে গিয়েছে? ভাই এটা কি হলো? নিচে যে দেখি তো, আর নিচে এই লাইট কিসের? আবে ভাই সাব বাপরে, এটা কি হলো? আমার পুরো ঘর, আমার পিসি, আরে আমার টিভি। আমি এখন কিভাবে জিটিএ ফাইভ খেলবো, কিভাবে আমি Indian bike driving three D game কিভাবে খেলবো? আর আমার বিছানার মধ্যে এই রক্ত কোথা থেকে আসছে? বিছানার কি পিরিয়ড হয়েছে নাকি? আর আমার ভাই আমার পুরো ঘর দোষ নস করে দিচ্ছে। কার এত বড় সাহস? দেখি তো বাইরে কি কেউ আসো, সাহস করতে পারে সামনে আসে আমার। আচ্ছা এক মিনিট, আমার ঘরের মধ্যে সিসিটিভি আছে, ওইটা দিয়ে আমি সব দেখে ফেলতে পারবো। আগে আমাকে পেন ড্রাইভটা বের করতে হবে পিসি থেকে। তো গাইস পেন ড্রাইভ নিয়ে চলে আসলাম পুলিশ স্টেশনের মধ্যে। পুলিশ স্যার প্লিজ আমাকে সাহায্য করেন, আমার ঘরের মধ্যে কে জানে হামলা করেছে, আমার পুরো ঘরকে ধ্বংস করে দিয়েছে। এখন আমি দেখতে চাই সিসিটিভির মধ্যে কে এসব করেছে, প্লিজ আমাকে দেখতে দেন। তো দেখি তো কে কি করেছে। দেখো আমার পিস, ও এটা তো চুচু চাষ, হ্যাঁ সাহস করতে বড়, হ্যাঁ আমার পিসি ধ্বংস করে দিয়েছে, আর আমার ও আমার টিভিও ভেঙে দিয়েছে। বাপরে, হ্যাঁ আজকে আমি পেয়ালই, তারপরে গিয়ে আমি মেরিয়ে দিব। কিন্তু আমি একা তো কিচ্ছু করতে পারবো না, কিচ্ছু আমাকে করতে হবে, আমাকে কোনো একটা বাবার কাছে যেতে হবে। তো গাইস চলে আসলাম আমি আমাদের শহরের সবচেয়ে শক্তিশালী বাবার কাছে। আমি শুনেছি ওনার নাকি অনেক পাওয়ার। এই জায়গাটা এত শুনশান কেন, কোনো মানুষ নাই, কেউ কি আছে? এটা ও না না না, একজন আছে, এটাই মনে হয় সেই বাবা। বাবা প্লিজ আমাকে হেল্প করেন, আমার ঘর কে যেন ধ্বংস করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ বৎস, তোমাকে কিছু বলতে হবে না, আমি জানি তোমার ঘরে কি হয়েছে। তোমার ঘরের মধ্যে চুচু চার্লস হামলা করেছে এবং সাথে তার ভাইও ছিল।
হে হে বাবা আপনি তো সব জানেন, প্লিজ আমাকে সাহায্য করেন, আমি এখন কিভাবে বদলা নিব?
আচ্ছা আচ্ছা, তুমি যদি বদলা নিতে চাও তাহলে এই শহরের সবচেয়ে বড় বিল্ডিং এর উপরে যাও, ওইখানে একটা পোর্টাল পাবা, ওইটার ভিতরে যখন যাবা তুমি দুইজনকে পাবা, তারা অনেক বড় এবং অনেক শক্তিশালী, তারাই তোমাকে সাহায্য করতে পারবে।
ও তাই নাকি? আচ্ছা ওকে ওকে thank you. তো গাইস এখন আমি জানতে পারলাম যে সবচেয়ে বড় বিল্ডিং এর কাছে যেতে হবে, কিন্তু সবচেয়ে বড় বিল্ডিং তো এটাই মনে হচ্ছে। এটার মধ্যে একটা বাটন আছে। আচ্ছা বাবা তো বলেছিল একটা বাটনও ক্লিক করতে হবে, আমার মনে হয় এই সেই বাটন। সো এটাকে ক্লিক, ও সবুজ হয়ে গেল, আর একটা রাস্তাও তৈরি হয়ে গেল। রাস্তা না অ্যাকচুয়ালি এটা একটা র্যাম্প, তো এটা দিয়ে যেতে হবে। এত দূরে কি আমি যেতে পারবো? সো সমস্যা নাই, র্যাম্প তো আমার অনেক ভালো লাগে, তোমরা তো জানোই, কিন্তু যাওয়া তো যায়নি আমার মনে হয়। আচ্ছা একটা আইডিয়া আসছে, সেটা হচ্ছে এখান থেকে এখানে জাম্প করব, তারপর এখান থেকে ও চলে আসলাম। তোমরা তো জানো তোমাদের ভাই র্যাম্পের মধ্যে কত এক্সপার্ট।
আর তোমাদের যদি এই অ্যাডভেঞ্চারটা আর এই ভিডিওটা ভালো লাগছে তাহলে লাইক করে দাও অফকোর্স। আর তোমরা লাইক করো না, কমেন্ট করো না, প্লিজ তোমাদের নামটা কমেন্ট করে দাও, আমি জানতে চাই তোমরা আর নাম কি। আর তোমরা আবে ইয়ার আবার পরে গেলাম, তোমাদের নাম কি আর তোমরা কোথা থেকে থাকো সেই জায়গার নামও বলে দিও, আর তোমাদের দেশ কোনটা সেটাও বইলো। সো আবারও স্টার্ট করে দিলাম এখন। আবে ও না না না, আমি তো ভাবছিলাম পড়ে গিয়েছি, পড়িনি। সো let's go ভাই, যত এগোচ্ছি ততই দূরে চলে আসছি। আবে ও বেঁচে গেছি, কিন্তু পড়ে গেছি ভাই, আমি তো ভাবছিলাম বাইচা গেছি। যাই হোক আবারও উঠতে হবে, কি আর করবো আমার তো। তো আবারও চলে আসলাম, এখন পড়া যাবে না। Let's go, please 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 please. ও ভাই চলে আসলাম, এখন শুধু শেষ একটা আছে, এখন তো পড়া যাবে না, একটু দূর থেকে। Ready, one two three, let's go. ও চলে আসলাম, সামনেই আছে পোর্টাল, এটাই হচ্ছে সেই পোর্টাল। এটার ভিতরে যাব কি, আমার তো ভয় করছে, কিন্তু একটাই আইডিয়া, সেটা হচ্ছে এটার ভিতরে যাই দেখতে হবে, না হলে কোনো উপায় তো নাই। সো let's go, চলে আসলাম। এটা কোথায় চলে আসলাম আমি? আর সামনে এই দুইটা কি, এই দুইটাই নাকি? কিন্তু বাবা তো বলেছিল এই দুইটা অনেক বড়, কিন্তু এইগুলা তো অনেক ছোট, আর এগুলা এইগুলা কিভাবে আমাকে সাহায্য করবে? না বাবা বলছে, এর মানে হয়তো ঠিকই বলছে। প্লিজ প্লিজ তোমরা দুইজন আমাকে সাহায্য করো, আমার ঘরের মধ্যে চুচু চাল তার ভাই হামলা করে সবকিছু ধ্বংস করে দিয়েছে, প্লিজ ওদের থেকে আমি বদলা নিতে চাই,
আরে আরে তুমি এত স্পিডে কথা বলছো কেন? আমাদেরকে কিছু বলতে তো।
প্লিজ আমাকে সাহায্য করো, প্লিজ প্লিজ প্লিজ।
কেন সাহায্য করবো তোমাকে? তুমি কে?
আমাকে ওই নিচের বাবা পাঠাইছে।
ও বাবা পাঠাইছে তোমাকে, তাহলে তো তোমাকে সাহায্য করতে হবে। যদি বাবা না পাঠাইতো তাহলে এখান থেকে লাত্তি দিয়ে ফেলে দিলাম।
ও তাই নাকি? আচ্ছা তোমরা আমার পিছে পিছে আসো, এই দিক দিয়ে যেতে পারবো আমাদের শহরে, ওইখানেই তোমরা আমাকে সাহায্য কইরো। সো let's go, চলো। তারপরে ফ্র্যাঙ্কলিন ওই দুইজন ছোট ফ্র্যাঙ্কলিনকে তার শহরে নিয়ে আসে এবং ওই ছোট ফ্র্যাঙ্কলিন দুইজন সাথে সাথে দুইজন ছোট চুচু চালকে ধরে নিয়ে আসে এবং এই দুইজনের মধ্যে এখন ফাইট হবে, দেখা যাক কে জিততে পারে। তারপর তারা দুইজন উড়াধুরা মাথা দিয়ে ঘোরা শুরু করে।
আবে এটা কি হচ্ছে? আমি তো ছোট হয়ে যাচ্ছি। আ।
এই আমার ভাইয়ের সাথে তোরা কি করছ? আর এরকম ঘুরতেছ কেন? আরে আমাকেও খেয়ে ফেলছে, প্লিজ আমাকে ছাড়। ফ্র্যাঙ্কলিন তোকে মেরে ফেলবো। আবে ওরে ভয় সাহেবেরা দুইজন তো আসলেই ওই দুইজনকে মেরে ফেলেছে। চলো let's go, আমার বদলা কমপ্লিট হয়ে গিয়েছে। তো তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করে সাবস্ক্রাইব করে দাও, আর দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মধ্যে বইলে দিও।